বন্ধুগণ, ঠিক আছে, আমরা কিন্তু যাইতাছি রাবার বাগান অফ করে এই কাছাকাছি আইয়া পড়ছি ভাই। এই যে দেখেন এক গাড়ি আঙ্গরেন দা চলতাছে, দেখেন যে গোবর নেমি পুরে কেনা তা এটা কিনা নিতেছে ভাই। ভালা ভালা জিনিসের দাম নাই, সিমর বইরে তো খায় না ভাই, পুরে কেনা তো নিতেছে, এগুলা মাছের খাওয়া লেগে নিতেছে ভাই, বুঝছো তো ভাই? দাবা দাবি কামাবি করুন যেত না, ভিডিওর সাথে থাকা লাগবো ইনশাল্লাহ, সবসময় ভালোবাসা নেওয়ার চেষ্টা। বাই বাই। আয়া পড়ছে সে বানর লরি,
আরে ওদিক যা। এই যে দেখেন বানর, এই যে
ওই যে
অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, ঠিক আছে।
কইতে কি করতাছি দোস্ত, এ দেখেন ভাই,
দেখেন চারতরফ খুব জঙ্গল, অনেক জঙ্গল।
তো ভয়ঙ্কর জঙ্গলে ভয়ঙ্কর জঙ্গলে পরিণত হয়েছি আমরা এখন বানরের দেখতে এসে।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর জঙ্গল।
দেখতে পারছেন সেই কাঙ্ক্ষিত সেই জায়গাগুলো, তো
হাই, এই অবস্থা দেখা, ওই যে অবস্থা।
দেখতে পারছেন সেই অফিসে আইসা বললাম আমরা কাঙ্ক্ষিত অফিস বানর বাগান আইসা আমরা রেডি হয়ে গেছি।
এই ও ঠিকই তো আছে, আমি তো আমি তো কি করছি।
এখন বানরের সাথে কিছু কথাবার্তা হবে আমাদের। সো গাইস, সবাই আমাদের ভিডিওর সাথেই থাকেন, দেখিয়ে দেব সে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ঠিক আছে হাজার হাজার মানুষ, শত শত মানুষ, হাজার হাজার না। তো আমরা এসেছি বানর দেখতে, ঠিক আছে, বানর লরি, ঠিক আছে, এখানে কি কয় জানি না, যাই হোক যেটা হোক একটা আছে কিছু। তো এখানে কিন্তু প্রচুর বানর আছে এবং কি প্রচুর রাবার গাছ আছে, ঠিক আছে। তো অনেক মানুষ আসছে, দূর দূরান্ত থেকে গান গাইতে আসছে, এবং কি যার যার ছুটির দিন তো আজকে আছে শুক্রবার, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো যার যার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছে। খুব ভালো একটি জায়গা, ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো জায়গাটা আপনাদের খুঁটিয়ে আমি তুলে ধরবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, ঠিক আছে, এখানে আসলে ভরিও, ঠিক আছে। আপনারা কি করেন কিছু বুঝি না, জায়গায় কি খুঁজে পান না ভাই। এই দেখেন কত সুন্দর সুন্দর, আসেন এই দেখেন বানরের বাচ্চা, ছোট বাচ্চা, ঠিক আছে, এটা কিন্তু একদম ছোট। এই যে খাওয়াইতেছে বানরে, মানে এখানে এসে যদি আপনারা বানরে যদি মানে কিছু দেন, ঠিক আছে, ওরা কিন্তু ঠিকই আপনাদের কাছ থেকে নিবে, খাবে, কোনো সমস্যা নাই। তো যার যার ফ্যামিলি এবং কি পরিবেশ বুঝাই কিন্তু মানুষ আসে এখানে, ঠিক আছে, অনেক মজা পায়, প্রতিনিয়ত মজা নেয়, ঠিক আছে। তো আসো পুরা ভিডিওটা আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের দেখাবো ঘুরে ঘুরে কি ভালো ভালো জায়গাগুলো। ওকে, আসেন।
ভয়ঙ্কর জঙ্গল।
এই দেখেন বানরও আপনার ভাই, আরো বানর আসছিল কিন্তু জঙ্গলে মনে গেছে, রাত হয়ে গেছে তো, তো প্রচুর বানর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই দুটা বানর আছে, তো এদেরকে যদি সাগরি দেন অথবা কলা দেন তাহলে কিন্তু এরা কিন্তু লুটে নিবো, আপনার মাথা মাথায় পড়বো, ঠিক আছে। আমি বানর থেকে ভয় পাই, কোনো সমস্যা নাই, গাড়িতে মানুষ আসলে দেখতে পাচ্ছেন কত যে মানুষ আসে, যদি আপনারা না আসেন তাহলে কখনো বুঝতে পারবেন না ভাই, না আসলে মিস করবেন, ঠিক আছে। অবশ্যই আসতে হবো, ফ্যান ফলো দেবো আছে সবাই।
হ্যাঁ।
তো
তাহলে কোন ক্যামেরা দিছিল?
আরেকটা বানর খাওয়াইতেছে, এনারা আসছে বানরকে খাওয়াইতে, ঠিক আছে? তো ভালো ভালো সময়টা কিন্তু বানর নিয়ে কাটাই আমরা, ঠিক আছে? খুব ভালো একটা জায়গা, এখানে আসলে টাকা পয়সা লাগে না ভাই, আপনার পকেটে যা আছে তাই নিয়ে আবেন, না থাকলে কিন্তু জঙ্গলেও থাকা হবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনার আইসা গেলে রুটি খাবেন, কলা খাবেন, বানর অল্প দিবেন আর অন্যের অল্প খাবেন, ঠিক আছে? কিন্তু ম্যানেজ করে খাইতে হইব প্রতিনিয়ত। তো দেখতে পাচ্ছেন বড় বাইরে আসছে, বানরে খাওয়াইলো, ঠিক আছে? কিন্তু বেশি খাওয়াইলে কিন্তু কান্দ মাছ হয়ে যাবে ভাই, বেশি খাওয়ান যাবো না, অল্প অল্প খাওয়াবেন। তো সবাই আমার ভিডিওর পাশে থাকবেন। সবাই আসসালামু আলাইকুম। পুরো জায়গাটা কিন্তু আমি দেখাবো খুঁটিনাটি। আসেন তো গাইস, চটপটি খায় মানুষ, ঠিক আছে? যা যার গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে? এটা মানে কি কেস করলে এর মধ্যে মানে পড়ে কিছু চটপটি খাবা।
সোজা সোজা সোজা
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন চটপটি দোকান, ঠিক আছে? দোকান দোকান বাগান না ভাই, চটপটি দোকান কিন্তু ভাই, ঠিক আছে? এই আর একটা ঘর ছিল, এখানে ঘরটা কিন্তু ভেঙে ফেলছে, এই যে মানে ভাঙ্গা একটা বেঞ্চ দিয়েছে, এটা মানে অসুস্থ হয়ে গেলে বানর, ঠিক আছে? ভাঙ্গা বেঞ্চে কিন্তু নেয় ভাই। দেখেন এই যে কত সুন্দর পরিবেশ, ঠিক আছে? মানে কখন যদি অসুস্থ হয়ে যায়, ঠিক আছে, ঠ্যাং টুং ভেঙে দেখেন গাছ লাফায়, বুঝতে তো পারতেছেন, ঠিক আছে? ঠ্যাং ভাঙতে পারে, অসম্ভবের কিছু না। এই ভ্যানটা নিয়ে যাবো, মোটর সাইকেল আছে পর্যাপ্ত পরিমাণ। আগে ক্লিনিকটা ছিল এখানে, ঠিক আছে? ক্লিনিক থেকে কিন্তু শেষ হয়ে গেছে, ভেঙে গেছে। যাই হোক, আসেন, আরো চটপটি দোকান আছে যেখানে বড় বড় গাড়ি নিয়েছে, বড় বড় গাড়ি নিয়েছে, দেখছেন কতগুলো মানুষ হয়েছে।
এত লম্বা ভিডিও।
তোমার তো ভালো পারেন না, চটপটি খায় মানুষ, ঠিক আছে? যা যার গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে? এটা মানে কি কেস করলে এর মধ্যে মানে পড়ে কিছু চটপটি খাবা।
সোজা সোজা সোজা।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন চটপটি দোকান, ঠিক আছে? দোকান দোকান বাগান না ভাই, চটপটি দোকান কিন্তু ভাই, ঠিক আছে? এই আর একটা ঘর ছিল, এখানে ঘরটা কিন্তু ভেঙে ফেলছে, এই যে মানে ভাঙ্গা একটা বেঞ্চ দিয়েছে, এটা মানে অসুস্থ হয়ে গেলে বানর, ঠিক আছে? ভাঙ্গা বেঞ্চে কিন্তু নেয় ভাই। দেখেন এই যে কত সুন্দর পরিবেশ, ঠিক আছে? মানে কখন যদি অসুস্থ হয়ে যায়, ঠিক আছে, ঠ্যাং টুং ভেঙে দেখেন গাছ লাফায়, বুঝতে তো পারতেছেন, ঠিক আছে? ঠ্যাং ভাঙতে পারে, অসম্ভবের কিছু না। এই ভ্যানটা নিয়ে যাবো, মোটর সাইকেল আছে পর্যাপ্ত পরিমাণ। আগে ক্লিনিকটা ছিল এখানে, ঠিক আছে? ক্লিনিক থেকে কিন্তু শেষ হয়ে গেছে, ভেঙে গেছে। যাই হোক, আসেন, আরো চটপটি দোকান আছে যেখানে বড় বড় গাড়ি নিয়েছে, বড় বড় গাড়ি নিয়েছে, দেখছেন কতগুলো মানুষ হয়েছে? তুমি আর তো কথা বলেন না। হাই বন্ধুগণ, আসেন, এই সাগরে নিয়ে আসছি আপনাদের জন্য খাওয়ানোর জন্য ভাই। Hello hi guys, hello hi guys, এই ধরুন, আরে ভাই ভাই আয় না গাইস,
আজ আজ দাও, আজ দাও দেবো।
এবার একটা করে জন্য ওটা আসো, আও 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 আও। এ বেটা খাস না কেন?
ওইগুলা খায় না, ওইগুলা খায় না ভাই।
কি খাই দিলে? বানরের সাগরই কেন ভাই? নতুন কথা, বাদাম বলে খায়, ঠিক আছে। যাই হোক, আমরা মিষ্টি করে লেছি, পরবর্তী বাদাম নিয়ে আমার অনেক লেগে। সাগরই খায় না বানরে, কি করবো না তো পাবলিকের দেওয়া মতো এলাকা পাবলিকের শান্ত হয়ে যাচ্ছে। এই যে ভাই কুতুরি আমার অডিয়েন্সের মাঝখানে ওরে ভাই, এই যে ধরেন ধরেন ধরেন, এই খাইতে খাইতে গেতা গেতা হয়ে গেছে, বুঝছেন, খায় না। বানানে কিনছিলাম ভাই, বানরে খায় না, কি করুন, দশ টাকা কিনছি আমি।
আবার সেটা দেন।
বুঝলি না, মজা ভালোই আছে। তো বন্ধুগণ, এখানে আইসা মানুষ নানান ধরনের জিনিস খায়। তো ঝালমুড়ি দেখেন, ঠিক আছে, গ্লাস করা না, সাধারণ ঝালমুড়ি। এখন আপনাদেরকে দশ টাকা ঝালমুড়ি কিনা খাওয়াইয়া খাইয়া আপনাদেরকে দেখবো যে কেমন লাগে। তো আসেন আমার সাথে ঝালমুড়ি খাবো এখন, বানার বাগানের ঝালমুড়ি। সালাম আলাইকুম বড় ভাই, কত কত কথা আছে মুড়ি? কি কি আছে? না না চিরা আছে,
দিয়ে নেই তারে।
দুই নাম করে তাহলে দশ টাকা করে দিন, বিশ টাকা করে তাহলে দুইটা দিন, একটা দিন, এক একটাই খাইতেছেন নাকি? একটা দিন। হ্যাঁ, আমি তো বলবো না। মজা ভাই, মুখ করে ভাই আমরা আইয়া রবার বাগানের ঝালমুড়ি খাই যান জানি, কই কই শেষ করে দাম না, বুঝে শেষ করে দাম না ভাই, মজাই মজা। ওই বেলাটা দেখাই দেন, হ্যাঁ যাও না ঝালমুড়ি, সেরকম মজা।
একদিন
এ ভাই এম সাইন একটু, এই যে দেখেন মুখটা দেখে রাখেন, সেরকম মজা ভাই, খুব মজা পাইছি ঝালমুড়ি খাইয়া।
আপনার নামটা কি ভাই? এই ভূগোল মিয়া হুন একটু কয়ে যান, দেশের মানুষ দেখতাছে। এম ভূগোল মিয়া হুন, আপনার নামটা কি ভাই?
মঞ্জু।
মঞ্জু, আপনি কি প্রতিদিন এনকা দোকান করুন?
না, শুক্র শনি।
শুক্র শনি আহুন, এনু খারুন নাকি? রাবার বাগানের ঠিক পয়েন্টের মাঝখানে, ঠিক আছে? দেখবেন যে সাধারণ একটা ঝালমুড়ি দোকান, খুব ভালো ঝালমুড়ি বানায়। এবার বান ন্যাচারাল ঝালমুড়ি খাবান। ওকে বন্ধু, বাই। দেন ভাই, এই যে অবস্থা, গরু বলক দিছান করে। দেন ভাই, একটা মানুষ যদি ইত্যাদি ইত্যাদি গরু তা ঠিক আছে।
একটা অবস্থা দেখছেন।
যাও যাও যাও, তোমরা যাও, আগে যাও। হুম, যাও।